بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা নাবা তিরিশ নম্বর পারা আটাত্তর নম্বর সূরা। সূরা নাবার অর্থ হলো মহাসংবাদ। মহাসংবাদ মানে কিয়ামতের কথা বলা হয়েছে। এক নম্বরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন আম্মা ইয়াতাসাআলুন, বাংলা অর্থ হলো কোন বিষয় সম্পর্কে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করছে। কাফেররা একে অপরকে এই আয়াতটার ব্যাখ্যা এইভাবে মুফাসসিরগণ করেছেন যে কাফেররা একে অপরকে এই কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে যে কখন হবে কখন হবে। এই বিষয়ে আল্লাহ তাআলা বলছেন যে কোন বিষয় সম্পর্কে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করছে। ইংরেজি অর্থ হলো about what are they asking one another. About what are they asking one another. তারপরে দুই নম্বর আয়াতে বলছেন আনিন নাবাইল আযীম, মহাসংবাদ সম্পর্কে। ইংরেজি অর্থ হলো about the great news, about the great news, about the great news. তিন নম্বর আয়াত হলো আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, বাংলা অর্থ হলো যে বিষয়ে তারা মতভেদ করছে। যে বিষয়ে তারা মতভেদ করছে এর অর্থ হলো কাফেররা সেই যুগে দুটা দলে বিভক্ত ছিল। কেউ এটাকে বিশ্বাস করতো, কেউ বিশ্বাস করতো না যে কিয়ামত হবে। আর একজন বলতো যে কিয়ামত হবে। একদল বলতো যে কিয়ামত হবে আর একদল বলতো যে কিয়ামত হবে না। ইংরেজি অর্থ হলো that over which they are in disagreement. ইংরেজি অর্থ হলো that over which they are in disagreement. বন্ধুরা, আমার শব্দ কি ভালোভাবে শোনা যাচ্ছে একটু কমেন্টে বলবেন। তারপরে চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কাল্লা সায়ালামুন, কখনো না, অচিরে তারা জানতে পারবে। আল্লাহ তাআলা কিয়ামত সম্পর্কে যারা প্রশ্ন করছে তাদের মধ্যে দুটো দলে বিভক্ত ছিল। একটা দল ছিল যারা বিশ্বাস করতো যে কিয়ামত হবে, আর একটা দল বিশ্বাস করতো যে কিয়ামত আর হবে না, আমরা এসছি, আমরা মাটিতে চলে যাব, আর আমাদের কোনো পরকাল বলে কিছু থাকবে না। আল্লাহ তাআলা এই জিনিসটি এখানে তারপরে ধমক দিয়ে বলছেন কাল্লা সায়া আলামুন, এটা কখনো নয়, অচিরে তারা জানতে পারবে। ইংরেজি অর্থ হলো no they are going to know. বন্ধুরা, এই অ্যাপটা আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে আরবির সাথে সাথে বাংলা অর্থ বাংলা অর্থ এবং ইংরেজি অর্থও দেওয়া আছে। বাংলা, আরবি এবং ইংরেজি দুটোই শেখা যাবে এখান থেকে। বন্ধুরা, আমার আওয়াজ ভালোভাবে যাচ্ছে কিনা, স্পষ্ট আওয়াজ যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবেন এবং লাইক করেন এবং শেয়ার করেন। তারপরে পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন সুম্মা কাল্লা সায়ালামুন, তারপর কখনো না, আবার আল্লাহ তাআলা ধমক দিয়ে বলছেন তারপর কখনো না, তারা অচিরে জানতে পারবে। যারা কাফের, যারা দুটো দলে বিভক্ত, যারা বিশ্বাস করতো না যে কিয়ামত হবে, তাদের কথা আল্লাহ তাআলা আবার বলছেন যে then no they are going to know, then no they are going to know. বন্ধুরা, আওয়াজ ভালোভাবে যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন এবং লাইক করবেন। তারপরে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আলাম নাজআল আলাম নাজআলিল আরদা মিহাদা। ছয় নম্বর আয়াতে হলো আলাম নাজআলিল আরদা মিহাদা, বাংলা অর্থ হলো আমি কি বানাইনি জমিনকে শয্যা, আমি কি বানাইনি জমিনকে শয্যা। ইংরেজি অর্থ হলো have we not made the earth a resting place. আবার ইংরেজি অর্থটা হলো have we not made the earth a resting place. তারপরে সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াল জিবালা আওতাদা, আর পর্বতসমূহকে পেরেক। এখানে পর্বতসমূহ বলতে পাহাড়গুলোকে আল্লাহ তাআলা পেরেকের মতো করে রেখেছেন। পাহাড়গুলোকে আল্লাহ তাআলা মাটির উপরে যতটা রেখেছেন, মাটির ততটা নিচে গভীর করে রেখেছেন, যাতে পাহাড়গুলো উল্টো না যায় উল্টো না যায়। সেই জন্য আল্লাহ তাআলা এই আয়াতটাতে বলছেন যে আমি কি পর্বতসমূহকে পেরেক রূপে সৃষ্টি করিনি। ইংরেজি অর্থ হলো and the mountains are stakes, and the mountains as stakes. বন্ধুরা, বারবার বলছি আপনারা এই লাইভটি শেয়ার করেন এবং লাইক করেন এবং কমেন্টে জানান যে আমার আওয়াজ যাচ্ছে কিনা, এবং কমেন্টে জানান যে আমার আওয়াজ ভালোভাবে যাচ্ছে কিনা। সাত নম্বর আয়াতের ইংরেজি অর্থ হলো and the mountains as stakes.
আট নম্বর আয়াত হলো অখলাকনাকুম আজওয়াজা, অখলাকনা অখলাকনাকুম, এবং তোমাদেরকে আমরা সৃষ্টি করেছি। এই অংশটার নির্দিষ্ট যে অর্থটি হলো সেটা হচ্ছে অখলাকনাকুম, খলাকনাকুম, এবং তোমাদের আমরা সৃষ্টি করেছি আজওয়াজান, জোড়ায় জোড়ায়, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। বাংলা অর্থ হলো আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। And we created you in pairs, and we created you in pairs. বন্ধুরা, ভালোভাবে আওয়াজ যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তারপর নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রাম, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রাম। আমরা যতই দিনে ইনকাম করি না কেন, রাতে আল্লাহ তাআলা আমাদের বিশ্রামের জন্য সৃষ্টি করেছেন এবং এ এই বিশ্রাম নেওয়াটা, রাতে ঘুমানোটা একটা ইবাদত। আমরা যে নামাজ, রোজা, হজ, জাকাত এইগুলো করি, তার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের ঘুমটাও একটা ইবাদত। আমরা যে পরিবারের জন্য খরচ করি সেটাও একটা ইবাদত। যে কোনো জিনিস যদি আমরা হালাল পদ্ধতিতে করি সেটাই হয়ে যাবে ইবাদত। আল্লাহ তাআলা এখানে নিদ্রাকে মানে ঘুমকে একটা বিশ্রামের করেছে, রাতকে আমাদের জন্য বিশ্রামের জন্য সৃষ্টি করেছেন। আর আমরা যদি রাতকে অন্যভাবে অতিবাহিত করি, আমরা যদি রাতকে গুরুত্ব না দিয়ে যদি আমরা চব্বিশ ঘন্টায় যদি ব্যস্ত হয়ে থাকি অন্য কাজে, তাহলে কিন্তু ওটা গুনাহ হয়ে যাবে। আমাদেরকে বিশ্রামের সময় বিশ্রাম নিতে হবে। বন্ধুরা, আমার আওয়াজ ভালোভাবে যাচ্ছে কিনা কমেন্টে জানান। একজন তো কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আট নম্বর আয়াতের ইংরেজি অর্থ হলো and made your sleep a means for rest, and made your sleep a means for rest. তারপরে দশ নম্বর আয়াত, দশ নম্বর আয়াতের অর্থ হল, দশ নম্বর আয়াত হলো ওয়াজআলনাল লাইলা লিবাসা, ওয়াজআলনাল লাইলা লিবাসা। বাংলা অর্থ হলো আর আমি রাতকে করেছি আবরণ, আর আমি রাতকে করেছি আবরণ। And made the night as clothing, and made the night as clothing. বন্ধুরা, তোমরা যদি নতুন নতুন এসে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। তারপরে এগারো নম্বর আয়াত হলো ওয়াজআলনা ওয়াজআলনা নাহারা মাআশা। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং এই লাইভটি বন্ধুদের মধ্যে শেয়ার করেন এবং লাইক করেন, লাইক করতে ভুলবেন না। ওয়াজআলনা ওয়াজআলনা নাহারা মাআশা, এর বাংলা অর্থ হলো আর আমি দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। আর আমি দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে তারপরে আয়াতও বলছে যে আমি দিনকে জীবিকা অর্জনের সময় করেছি। আমরা যদি দিনে জীবিকা অর্জন না করে ঘুমাই তাহলে এটা গুনাহ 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 হয়ে যাবে। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমাদেরকে ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, এবং ইবাদত করতে গেলে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আর বেঁচে থাকার জন্য আমাদের খাবার খাওয়ার প্রয়োজন। আর সেই খাবার আর সেই খাবারটা খেতে খাওয়ার খাবার জন্য সেই খাবার খাওয়ার জন্য আমাদেরকে ইনকাম করতে হবে। আর এই ইনকামের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আর আমি দিনকে করেছি জীবিকা অর্জনের সময়, আর আমি দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। বন্ধুরা, ভালোভাবে সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন এটা জানাবেন। আর নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করেন, আর কোথা থেকে দেখছেন এটাও জানাবেন। এবং এর ইংরেজি অর্থ হলো and made the day for livelihood, and made the day for livelihood. এবং কোন জিনিসটা বুঝতে পারছেন না সেটা কমেন্ট করে জানাবেন, কোন জিনিসটা বুঝতে পারছেন না সেটা কমেন্ট করে জানাবেন, এবং বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করেন বিষয়টা। তারপর বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর আমি তোমাদের ওপরে বানিয়েছি সাতটি সুদৃঢ় আকাশ। আর আমি তোমাদের ওপরে বানিয়েছি সাতটি সুদৃঢ় আকাশ। আমরা যে একটি আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু এর ওপরে আল্লাহ তাআলা সাতটি আকাশ আরও দৃঢ় দৃঢ় শক্ত শক্ত আকাশ সৃষ্টি করে রেখেছেন, যেটা বিজ্ঞানীরা এখনও পর্যন্ত আবিষ্কার করতে পারছেন না। একই আকাশের মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা কত কোটি কোটি, পৃথিবী থেকে কোটি কোটি গুণ বড় সেই তারাগুলোকে একটা আকাশের মধ্যে রেখেছে। আর আমি তোমাদের ওপরে বানিয়েছি সাতটি সুদৃঢ় আকাশ। And constructed above you seven strong heavens, and constructed above you seven strong heavens. আবার ইংরেজি অর্থটা বলছি, বারো নম্বর আয়াতের ইংরেজি অর্থটা, বারো নম্বর আয়াতের ইংরেজি অর্থটা বলছি, and constructed above you seven strong heavens.
তেরো নম্বর আয়াতে তেরো নম্বর আয়াত হলো ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা। তেরো নম্বর আয়াত হলো ওয়াজআলনা ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা, আর আমি সৃষ্টি করেছি উজ্জ্বল একটি প্রদীপ, আর আমি সৃষ্টি করেছি উজ্জ্বল একটি প্রদীপ। এর ইংরেজি অর্থ হলো and made therein a burning lamp, and made therein a burning lamp, and made and made therein a burning lamp. চোদ্দ নম্বর আয়াত হলো وأنزلنا من المعصرات ماء ثجاجا। আবার আয়াতটা বলছি, وأنزلنا من المعصرات ماء ثجاجا, আর আমি মেঘমালা থেকে প্রচুর পানি বর্ষণ করেছি, আর আমি মেঘমালা থেকে প্রচুর পানি বর্ষণ করেছি। ইংরেজি অর্থটা হলো and and send down from the rain clouds pouring water, and send down from the rain clouds pouring water. চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াত হলো পনেরো নম্বর আয়াতটা হলো লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা, লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা, যাতে তা দিয়ে আমি শস্য ও উদ্ভিদ উৎপন্ন করতে পারি। পনেরো নম্বর আয়াতের বাংলা অর্থ হলো যাতে তা দিয়ে আমি শস্য ও উদ্ভিদ উৎপন্ন করতে পারি। That we may bring forth thereby grain and vegetate vegetation vegetation. ইংরেজি অর্থ হলো পনেরো নম্বর আয়াতের ইংরেজি অর্থ হলো that we bring forth thereby grain and vegetation. ষোলো নম্বর আয়াত হলো ওয়াজান্নাতিন আলফাফা, ওয়াজান্নাতিন আলফাফা। ষোলো নম্বর আয়াত হলো ওয়াজান্নাতিন আলফাফা, আর ঘন উদ্যানসমূহ, আর ঘন উদ্যানসমূহ, and gardens of and twins growth, and twins growth, and gardens of and and twins growth. তারপর সতেরো নম্বর আয়াত হলো ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, বাংলা অর্থ হলো নিশ্চয় ফয়সলার দিন নির্ধারিত আছে। সতেরো নম্বর আয়াতের বাংলা অর্থ হলো নিশ্চয় ফয়সলার দিন নির্ধারিত আছে। এর ইংরেজি অর্থ হলো Indeed the day of judgment is an appoint appointed time. নিশ্চয় ফয়সলার দিন নির্ধারিত আছে। এই আয়াতটাকে আমরাকে গুরুত্ব সহ মনোযোগ সহকারে পড়তে হবে এবং এটা ব্যাখ্যা জানতে হবে, ব্যাখ্যা পড়তে হবে। কেননা ফয়সলার দিন যদি বিচারের দিন না থাকতো তাহলে আমরা এত ধৈর্য ধরতে পারতাম না। যে কোনো ধৈর্য ধরার পিছনে একটাই যেটা কাজ করে আমাদের, সেটা হচ্ছে সেই ফয়সলার দিন, বিচারের দিন আছে বলে আমরা সেই ধৈর্যটা ধরতে পারি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন এবং এটা বন্ধুদের মাঝে বন্ধুদের মাঝে এটা শেয়ার করবেন। আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতা'তুনা আফওয়াজা। সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন তোমরা দলে দলে আসবে, তখন তোমরা দলে দলে আসবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতা'তুনা আফওয়াজা। সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন তোমরা দলে দলে আসবে। সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন তোমরা দলে দলে আসবে। এ আয়াতটা কিয়ামতের সময় যে ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতে সংগঠিত হওয়ার আগে যে সিংহায় ফুৎকার দেওয়া হবে, সেই ফুৎকার বা ফুক ফুক দেওয়ার কথা বলা হয়েছে যে সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন তোমরা দলে দলে আসবে। বন্ধুরা, আপনারা যারা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানান সাউন্ড কোয়ালিটি কেমন আছে আর কে কোথা থেকে দেখছেন এটা একটু জানাবেন এবং কী ধরনের ভিডিও পেতে আপনারা ইচ্ছুক সে বিষয়টা একটু কমেন্টে জানাবেন। আঠারো নম্বর আয়াতের ইংরেজি অর্থ হলো the day the horn is blown and you will come forth in multitudes. যারা উচ্চারণ জানেন না বা উচ্চারণ বুঝতে পারেন না, এখানে উচ্চারণটা একটু দেখে নেবেন। The day the horn is blown and you will come forth in multitudes. তারপরে উনিশ নম্বর আয়াত, উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা।
ওয়াফুতিহাত ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আর আসমান খুলে দেওয়া হবে, ফলে তা হবে বহু দ্বার বিশিষ্ট। জান্নাতে আমরা যদি হাদিস পড়ি তাহলে বুঝতে পারবো জান্নাতে অনেকগুলো দরজা থাকবে। যারা রমজান মাসের কষ্ট করে রম সিয়াম পালন করেছে বা রোজা পালন করেছে তাদের জন্য একটা নির্ধারিত দরজা থাকবে, যেটা হচ্ছে রাইহান, রাইহান দরজার নাম। তা এখানে হয়তো আল্লাহ তাআলা ওটা বোঝাতে চাইছেন যে জান্নাতে অনেকগুলো দরজা থাকবে, সেগুলো খোলা থাকবে। ইংরেজি অর্থ হলো and the heavens is opened and will become gateways, and the heaven is opened and will become gateways. বন্ধুরা, ভিডিওটি লাইভটি শেয়ার করেন এবং লাইক করেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। কুড়ি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর পর্বতসমূহকে চলমান করা হবে, ফলে সেগুলি মরীচিকা হয়ে যাবে। কিয়ামতের দিন পর্বতগুলোকে পর্বতগুলোকে চলমান করা হবে, সেগুলোকে ধুলো ধুলো করে দেওয়া হবে। সূরা জিলজালাতে আল্লাহ তাআলা ওটা ওই জিনিস ওই বিষয়টা বলেছিল যে পর্বতগুলোকে ধ্বনিত রঙিন পশমে নিয়ে করা হবে, মানে সেগুলোকে ধুলো ধুলো করে দেওয়া হবে। এর ইংরেজি অর্থ হলো and the mountains and the mountains are removed and will be but a mirage বা mirage, and the mountains are removed and will be a mirage. বন্ধুরা যারা দেখছেন লাইভটি শেয়ার করেন আর লাইক করেন এবং কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানান, এবং সাউন্ড কোয়ালিটি ভালো হচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবেন, সাউন্ডটা ভালোভাবে বোঝা যাচ্ছে কি না, কেননা এর আগের দিন লাইভ করেছিলাম তো সাউন্ডটা ভালো ছিল না, সাউন্ডটা বুঝতে পারিনি যে সাউন্ড হয়নি, তো একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ডটা ভালো আছে কি না, একটু কমেন্ট করে জানান, দয়া করে কমেন্ট করে জানান এবং লাইভটি শেয়ার করুন। তো কুড়ি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
এর বাংলা অর্থ হলো নিশ্চয় জাহান্নাম গোপন ফাঁদ, নিশ্চয় জাহান্নাম গোপন ফাঁদ। গোপন ফাঁদ বলতে আল্লাহ তাআলা জাহান্নামকে কামনা বাসনা দ্বারা ঢেকে রাখা রেখেছে এবং জান্নাতকে বালা মুসিবত, দুঃখ কষ্ট, বিভিন্ন ধৈর্যের মাধ্যমে সেই জান্নাতকে ঘিরে রেখেছে। আর জাহান্নাম হচ্ছে গোপন ফাঁদ, মানে জাহান্নাম রেডি হয়ে আছে যে কেউ খারাপ কাজ করলে গেলে, সেকেন্ডে খারাপ কাজ করলে গেলে সে আমার অগ্রবর্তী হয়ে যাবে, জাহান্নামের নিকটবর্তী হয়ে যাবে। এর ইংরেজি অর্থ হলো indeed hell has been lying in wait, indeed hell has been lying in wait, indeed hell has been lying in wait. বাইশ নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত হলো লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল। যারা সীমালঙ্ঘন করেছে, যারা গুনাহ করেছে, যারা পাপকে পাপ, নেকিকে নেকি, এইগুলোকে পার্থক্য করেনি, হালাল ইনকাম হারাম ইনকাম কিছু যারা বুঝেনি, তাদের আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারী সীমালঙ্ঘনকারী বলেছেন। এবং সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল মৃত্যুটা বা কিয়ামতটা হচ্ছে প্রত্যাবর্তনকারী বা সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল। ইংরেজি অর্থ হলো বাইশ নম্বর বাইশ নম্বর আয়াতের ইংরেজি অর্থ হলো for the transgressor, for the transgressor a place of return, for the transgressor a place of return. তারপর তেইশ নম্বর আয়াত হলো লাবিসিনা ফিহা আহকাবা, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। এর বাংলা অর্থ হলো সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। In which they will remain for age, সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। এর ইংরেজি অর্থ হলো in which they will remain for age, remain for age, in which they will remain for age. তারপরে চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, আবার আয়াতটা বলছি, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। এর বাংলা অর্থ হলো সেখানে তারা কোনো শীতলতা আস্বাদন করবে না এবং না কোনো পানীয়। এর ইংরেজি অর্থ হলো they will not taste therein any coolness or drink. সেখানে তারা পিপাস পিপাসার্ত সেখানে তারা পিপাসার্ত নিজেকে অনুভব করবে না। এর ইংরেজি অর্থ হলো they will not taste therein any coolness or drink, coolness and drink. তো বন্ধুরা, আজ এখান থেকে শেষ। পরবর্তীতে লাইভ কালকে ইনশাআল্লাহ চেষ্টা করব রাত্রের দিকে লাইভ আনার এবং প্রত্যেক দিন একটি করে সূরা এবং তার অর্থ এবং ইংরেজি অর্থ পড়ে শোনাবার চেষ্টা করব এবং প্রত্যেকে রেডি হয়ে থাকবেন যাতে এশার নামাজের পর, আটটার নামাজের পর আমি এই লাইভটা নিয়ে আসতে পারি। লাইভ এই লাইভটা নিয়ে এসে যাতে এখান থেকে কিছু শিখে উপকৃত হতে পারে। ঠিক আছে বন্ধুরা, এখন লাইভ কাটছি। আসসালামু আলাইকুম।